আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি নতুন একটা রেসিপি শেয়ার করতেছি, মাছের ডিম রান্না। যেভাবে আমার আম্মু রান্না করতো, তো ওইভাবেই আমি রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আমি এখানে পেঁয়াজ, আমার আম্মু অবশ্যই মাছের ডিমের মধ্যে পেঁয়াজটা বেশি ইউজ করতো, আলুটা করতো না। এখন যেহেতু আলুর দামটা একটু বেশি, সরি, পেঁয়াজের দামটা এখন একটু আকাশ ছোঁয়ার মতো, দামটা অনেক বেশি, সেজন্য আলুকেই প্রেফার করতেছে। আলুরও দাম কম যে তেমন না, আলুরও কেজি চলতেছে 60 টাকা করে। সো তারপরেও একটু আলু দিলাম দুইটা। অ্যান্ড দেখে নিচ্ছেন, এখানে আমি ফার্স্টে তেল আর পেঁয়াজ আর হচ্ছে হলুদ মরিচ এগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তারপর কয়েক টুকরা টমেটো দিলাম। দেন ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পর আমি ডিমটা ভালো করে ওয়াশ করে একটু পানি দিয়ে রেখেছি দিয়ে দেওয়ার জন্য। সো আমি এটা মূলত আগে আমরা অনেক খেতাম এটা, যখন আম্মু ছিল, যখন বড় মাছ আনা হতো বাসার মধ্যে, তখন ডিম পেলে এভাবে রান্না করতো আম্মু। দেখতে পাচ্ছেন আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগবে, ওই কারণে আলুটা আগে দিয়ে দিচ্ছি। আলুটা হয়ে আসলে দেন আমি এখানে মাছের ডিমটা দিয়ে দেব। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আবার একটু শরীর দুর্বল ছিল ওই জন্য। দেন আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি, সব আবার শেয়ার করতেছি, ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমার অনেকগুলো ব্লগ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছের ডিম, পানি দিয়ে রেখেছি, তারপর আমি নেড়ে দিলাম। এটাকে 10 মিনিট আমি এটাকে রান্না করে নেব। রান্না করার পর লুকটা আপনারা দেখতে পাবেন ভিডিওতে। অ্যান্ড যারা এখন আমাকে দেখতেছেন আমার ব্লগটা, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চাপ করবেন, যাতে আমি যখনই নতুন ব্লগ দিই আপনাদের কাছে নোটিফিকেশন এসে চলে যায়। এটা হচ্ছে ফাইনাল আমার ডিমের। আর এটা রেসিপিটা আমি শেয়ার করিনি, জাস্ট ক্লিপটা নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সন্ধ্যায় আহিলের জন্য আমি চিকেন বানটা রেডি করলাম। রেসিপিটা শেয়ার করিনি, কারণ করতে গেলে অনেক লম্বা আমার ভিডিওটা হয়ে যাবে। নেক্সট কোন একটা দিনে করবো ইনশাআল্লাহ ব্লগে। আহিল একটু ফাস্টফুড লাইক করে সবসময়, তো ওকে দিই না, বাসায়টাই করে দিই। মাঝে মধ্যে বাইরে গেলে ওরকম খাওয়া হয়, বার্গার, পিৎজা অ্যান্ড ওর স্যান্ডউইচটা একটু বেশি পছন্দ করে, এই জন্য বাসায় ওর জন্য রেডি করা। সন্ধ্যার জন্য ওর সাথে সাথে আমরাও খাবো চিকেন বন, হোমমেড, ফ্রেশ। তারপর হচ্ছে বাসায় দেখলাম টমেটো কেচাপটা নেই, এটা ফিনিশ হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে। তো কেচাপ ছাড়া তো আর খাওয়া যায় না, ঝাল নাস্তা টাইপের ওগুলো অভ্যাস তো পরিণত আসলে আমরা। তো এই জন্য আমি কী করলাম, চিলি সসটাই করে ফেলছি বাসার মধ্যে অল্প করে, যাতে মানে সাথে সাথে খাওয়ার জন্য। তো পাশে আমি চুলায় চিলি সসের সব কিছু দিয়ে বসাইছি, ওইটাও রেসিপি শেয়ার করতেছি না, ওইটাও আরেকদিন সময় করে আপনাদের সাথে শেয়ার করব। আমি একে একে সবগুলো রেডি করে ফেলতেছি চিকেন বান।
আহিল আসে তো সারপ্রাইজ, এটা কি করছেন? চিকেন বন। হ্যাঁ, ওরা আমি বলতেছি, এটা শুনতে পাবেন আপনারা ভিডিওর মধ্যে। ও কি বলে, ও তো অনেক হ্যাপি, কারণ ওর পছন্দ জিনিস করলে অনেক হ্যাপি থাকে। তো চেষ্টা করি ছেলেকে হ্যাপি রাখার জন্য টুকটাক করি। দেখতে পাচ্ছেন পাশে আমি এটা এখানে চিলি সসের পানি সব, সরি, মরিচ যা যা লাগে উপকরণটা দিয়ে বসাই দিলাম একটু বলক ওঠার জন্য। এখানে আমার চিকেন বন সবগুলো ভাজা হয়ে গেছে, ফার্স্ট ক্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেন এখানে চিলি সসটাও হয়ে আসছে। একটু বসে থাক, বসে মানে একটু ভালো করে ঘন হওয়ার জন্য অনেকক্ষণ চুলায় একটু বসে রাখতে হয়। সো আজকে এইটুকুই ব্লগ, সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ, take care, bye bye.